দেশের আইনশৃঙ্খলা বাহিনীর উপর এই সরকারের আর কোনো বিশ্বাস নাই, বিশেষ করে পুলিশের উপর। সরকার এখন পুলিশকে আর পুলিশ বাহিনী মনে করে না, মনে করে এরা পুলিশ লীগ। তাদের ভয় পুলিশের বেশিরভাগ সদস্য গোপনে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখে। আর এই বিশ্বাস বা ভয় যদি ইউনূস সরকারের মধ্যে থাকে, তাহলে ধরে নিন সরকার এখন আইসিইউতে, যে কোনো মুহূর্তে শেষ নিঃশ্বাস ফেলতে পারে এই সরকার। কারণ একটা সরকার টিকে থাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর নির্ভর করে। আর যদি কোনো কারণে সরকার সেই বাহিনীর উপর বিশ্বাস হারিয়ে ফেলে, তাহলে বুঝে নিতে হবে সরকার শেষ। সরকার এখন কচু পাতার পানির মতো টলমল করছে, যে কোনো সময় কুট্টুস হয়ে যাবে। সম্প্রতি একটা নির্দেশ জারি করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। দায়িত্ব পালনের সময় কোনো পুলিশ সদস্য মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। শুধু ইনচার্জ তিনিই মোবাইল ব্যবহার করতে পারবেন, বাকি সবাই নিষিদ্ধ। অর্থাৎ একটা থানায় হয়তো 30-40 জন পুলিশ কাজ করছে, কিন্তু মোবাইল ব্যবহার করতে পারবে শুধু একজন। দেখুন আমাদের পুলিশ ভাইরা এখন কতটা অসহায়, কতটা নিরাপত্তাহীন। গার্মেন্টস কর্মীরা অন্তত রাতে ঘুমাতে পারে, কিন্তু পুলিশ দিন রাত ডিউটিতে থাকে। 15 থেকে 20 ঘন্টা ডিউটির মধ্যে যদি মোবাইলই না থাকে, তাহলে সে তার পরিবারের খোঁজ নেবে কিভাবে? পরিবার, আত্মীয় স্বজন, বাচ্চা কাচ্চার খোঁজ নেওয়া কি পুলিশ বাহিনীর জন্য আমাদের দেশে হারাম করা হয়েছে? আসলে এই সরকার পুলিশের উপর বিশ্বাস করে না, কারণ এই সরকার এসেছে পুলিশের লাশের উপর দিয়ে। যে পুলিশদের তারা জ্বালিয়ে মেরেছে, পিটিয়ে মেরেছে, ঝুলিয়ে গাছে বেঁধে মেরেছে, সেই পুলিশকে তারা কিভাবে বিশ্বাস করবে? নিহত হওয়া পুলিশের পরিবার আজও কাঁদে, তাদের চোখের পানি এখনো শুকায় নাই, তাদের পোশাকের রক্তের দাগ এখনো মুছে নাই। তাই পুলিশের উপর এই সরকারের আর বিশ্বাস নাই, তারা বিশ্বাস করে জঙ্গিদের। আর এজন্যই তারা ক্ষমতায় এসেই যে জঙ্গিরা জেলে ছিল তাদেরকে বিনা বিচারে সবগুলোকে ছেড়ে দিয়েছে। তাহলে বুঝে নেন, সরকারের বন্ধু পুলিশ না, সরকারের বন্ধু জঙ্গি আর সন্ত্রাসী গোষ্ঠী। সরকার ভয় পায় পুলিশ যদি লীগের নেতাকর্মীদের সাথে যোগাযোগ রাখে, তাই আইন করেছে দায়িত্ব পালনের সময় পুলিশ মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। মানে পুলিশ আর মানুষ না, পুলিশ যেন এই দেশে বন্যপ্রাণী। কিন্তু মনে রাখবেন, আওয়ামী লীগ আবার ক্ষমতা এলে পুলিশ হত্যার বিচার তারা করবেই করবে। বিশ্বাস হারানো মানে পতনের শুরু, আর এই সরকারের পতন এখন শুধু সময়ের অপেক্ষা। সম্মানিত দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।